ক্যাফে প্রেসে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ডিজাইন সেল করতে হয়, এটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন প্লিজ। যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। কাজের বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কাজের বিষয়ে যে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, কোনো সমস্যা নেই। ক্যাফে প্রেসে কিভাবে আপনার নিজের তৈরি ডিজাইন সেল করে আর্নিং করবেন সেটা আলোচনা করব। আপনার নিজের তৈরি যে কোনো ডিজাইন, টি শার্ট ডিজাইন, বিভিন্ন জিনিসপত্র design, T shirt, shirt, pant অথবা যে কোনো চাবি রিং, অথবা দেখা যাচ্ছে যে যে কোনো বোতল ডিজাইন বা চায়ের কাপ, যে কোনো কিছু ডিজাইন করে আপনি সেল করতে পারবেন অনায়াসে। তো যারা কাজ করতেছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ক্যাফে প্রেসে যারা কাজ করতে চান সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ। হুম যারা কাজ করতে চাচ্ছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, দ্রুত যুক্ত হয়ে যান সবাই। ক্যাফে প্রেসে আপনার ডিজাইন সেল করে কিভাবে আর্নিং করবেন দেখতে চাইলে অবশ্যই লাইভে যুক্ত থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সবাই। যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আপনার ডিজাইনটা আপনি ক্যাফে প্রেসে সেল করে আর্নিং করতে পারবেন, মান্থলি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারেন এখান থেকে। যারা ক্যাফে প্রেসের সাথে যুক্ত আছেন এবং যারা ক্যাফে প্রেসে কাজ করেন নাই বা নাম শোনেন নাই এখনও, তো আজকের ভিডিওটা একদম বিগিনারের জন্য। একজন কমেন্ট করেছে আসিফ আসানুল ভাই, hi I'm American, thank you for visit my channel. তো আসিফ ভাই, কাজের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
বেরোন ফোনটা।
কোনো ডিজাইন করার অভিজ্ঞতা আছে আসিফ ভাই, একটু জানান তো। How are you brother? I am fine, thank you, thank you for join my channel. সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যান। যারা পুরাতন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছে তাদেরকে, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এখনই। ক্যাফে প্রেস, পিক্সেল ল্যাব বা পিক আপ যে কোনো সাইটে কিভাবে আপনার ডিজাইন সেল করবেন, ডিজাইনগুলো কিভাবে করবেন, এগুলা সুন্দরভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেওয়া হবে। আপনার ডিজাইন আপনি যে কোনো সাইটে সেল করতে পারেন, ফাইবারে সেল করতে পারেন এবং অন্যান্য সাইটে আপনি সেল করতে পারেন। তো সেল করার জন্য অবশ্যই আপনাকে এখানে সিরিয়াস হতে হবে। তো সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন যাতে পরবর্তী স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আপনি পেয়ে যান। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেন সবাই। আমি দেখতে পাচ্ছি এখানে বিশ জন মতো যুক্ত আছেন, এই মুহূর্তে বিশ জন বন্ধু যুক্ত আছেন। আসিফ আসানুল ভাই, what work, এটা হচ্ছে ভাই design, logo design, banner design, T shirt design and others all design. যে কোনো ডিজাইন সেল করে আপনি আর্নিং করতে পারেন। আপনার নিজের তৈরি ডিজাইন, আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে আপনি সেল করতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এই ডিজাইন করতে হবে সেল করার জন্য বা এই ডিজাইন করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার ইচ্ছা মতো আপনার মনে যেটা আসে সেটা আপনি সুন্দর করে ডিজাইন করে ডিজাইনটা সেল করতে পারবেন। আপনি হয়তো জানেন না, আপনার হাতে থাকা স্মার্টফোন, যারা স্মার্টফোন দিয়ে কাজ করতে চান তারাও কাজ করতে পারবেন। ডিজাইন করার জন্য পিসি প্রয়োজন নেই। আপনারা জানেন যে বেশ কিছু, I am also Muslim, no problem, thank you brother, thank you, thank you. যারা যুক্ত আছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। I speak Bangla, okay বাংলায় বলেন আসিফ ভাই, বাংলা বলেন, আপনার কি সমস্যা? আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন, আপনাকে পিসি প্রয়োজন নাই। আপনার পিসি নিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, পিসির দরকার নেই। ডিজাইন করার জন্য পিসির দরকার নেই, আপনার একদম কম দামি মোবাইল ফোন হলেও আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম কম দামি একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও আপনি ডিজাইন করতে পারেন, সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেগুলো ডিজাইন করা যায় একদম ফ্রি ডিজাইন, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই ডিজাইনগুলো করে আপনি এখানে সেল করতে পারবেন।
প্রত্যেক ডিজাইন প্রত্যেক ডিজাইন ফাইভ ডলার থেকে একশো ডলার দুইশো ডলার হয়ে থাকে। একটা ডিজাইন বিক্রি করে আপনি সর্বনিম্ন পাঁচ থেকে একশো দুইশো পাঁচশো ডলার পর্যন্ত আর্নিং করতে পারেন এখান থেকে। তো ক্যাফে প্রেস সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা অবশ্যই কমেন্টে জানাবেন ক্যাফে প্রেসটা কি। ক্যাফে প্রেসটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে আপনার তৈরিকৃত ডিজাইন সেল করতে পারেন। আপনি এখানে বাই সেল করতে পারেন, যদি আপনার কোনো ডিজাইন প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিজাইন বাই করতে পারেন। আবার যদি আপনার কোনো ডিজাইন বিক্রি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ডিজাইন বিক্রি করতে পারবেন। আসিফ হাসানুল ভাই, আমি একটু একটু বলতে পারি ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসিফ ভাই আপনি বাংলায় কথা বলেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমি কি বাংলা বলবো? অফকোর্স ভাই আপনি বাংলায় বলেন, কোনো সমস্যা নেই, বাংলা অথবা ইংলিশে যেভাবে ইচ্ছা বলেন। আমি দেখতে পাচ্ছি এখানে তিরিশ জনের মতো যুক্ত আছেন, তিরিশ জন অ্যাক্টিভ ফলোয়ার যুক্ত আছেন। তো সবাই একটু কমেন্টে জানাবেন কে কে কাজ করতে যাচ্ছেন, একটু জানাবেন। ডিজাইন সেল করা কাজ কে কে করতে যাচ্ছেন একটু জানাবেন, সবাই একটু জানিয়ে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন। তো ইতিমধ্যে আমরা অনেকগুলো ডিজাইন সেল করেছি, ক্যাফে প্রেস অনেকগুলো ডিজাইন সেল করেছি। আপনার নিজেই অ্যাকাউন্ট করে আপনার নিজের ডিজাইনকৃত ডিজাইনগুলো আপনি এখানে আপলোড করে প্রত্যেক দিন ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারেন। দেখা যাচ্ছে মান্থলি আপনার হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট হবে যদি আপনি কাজ করেন। সেক্ষেত্রে কাজ বলতে এখানে কিছু নেই, আপনার শুধু কাজ হচ্ছে ডিজাইন করে এখানে আপলোড করে দিবেন এবং প্রাইসটা দিয়ে দিবেন। ডিজাইন করবেন, ডিজাইন আপলোড করবেন এবং প্রাইসটা দিয়ে দিবেন। ওয়েবসাইট নিজেই তার মার্কেটিংয়ের কাজ সম্পন্ন করবে, আপনাকে কোনো মার্কেটিং করতে হবে না। কিসের ডিজাইন একটু বলবেন? আসিফ হাসানুল ভাই, আপনি যে কোনো ডিজাইন, আপনি T shirt design, logo design, banner design অথবা যে কোনো জিনিসের উপরে, যে কোনো প্রোডাক্টের উপর ডিজাইন করে আপনি সেটা সেল করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এখানে ক্যাফে প্রেসে একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো একটা ডিজাইন তৈরি করবেন, শুধু ডিজাইন তৈরি করলে ওরা এখান থেকে কোন কোন প্রোডাক্টের উপর আপনার ডিজাইনটা দেওয়া যায় একটা চয়েসেবল অপশন দিয়ে দেবে। দেখা যাচ্ছে একটা ডিজাইন আপনার বিশ তিরিশটা পঁচিশটা পঞ্চাশটা প্রোডাক্টের উপর একটা ডিজাইন চাইতে পারে। আপনার ডিজাইন রিলেটেড যেগুলো প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টের উপর আপনার ডিজাইনটা চলবে ওরকম একটা প্রোডাক্ট আপনি চয়েস করে নেবেন। আসিফ হাসানুল ভাই, আমি তো কিছু সেল করতে চাই না, আমি চাকরি করি। আচ্ছা thank you ভাই, চাকরি করেন কোনো সমস্যা নেই। যদি আপনি অনলাইনে কাজ করতে চান, বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখানে, শুধু ডিজাইন সেল করাটা নয়। আপনি ফাইবারে কাজ করতে পারেন, মার্কেটিংয়ের কাজ করতে পারেন, আপনি ওয়েবসাইট ডিজাইনের কাজ করতে পারেন। আমি আশা করি আপনি যদি কাজ করেন, রেগুলার কাজ করেন, অবশ্য আপনি চাকরিতে যে পরিমাণ বেতন পান অথবা আপনি এখান থেকে এক্সট্রা আর্নিং করতে পারেন। আপনি মান্থলি ভালো একটা আর্নিং অনলাইন থেকে করতে পারেন।
এটা সবার জন্যই ভালো। যারা চাকরি করে তারা কাজ করতে পারেন, কোনো সমস্যা। অনেকেই আছে যারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন সরকারি চাকরি করে, তারা কিন্তু অনলাইনে কাজ করে ভালো একটা আর্নিং জেনারেট করে বর্তমান। তো কাজ করতে চাইলে আপনাকে সিরিয়াস থাকতে হবে। আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখিয়ে দেবো কিভাবে কাজ করবেন, কিভাবে ডিজাইনগুলো সেল করবেন, আমি কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে সরাসরি, কোনো সমস্যা নেই। তো যারা কাজ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওতে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি কাজগুলা যারা একদম বিগিনার রয়েছে তাদেরকে শেখাতে পারি। আমি চাই সবাই কাজ শিখুক। অনলাইন ভিত্তিক দুনিয়ায় সবারই উচিত কাজ শেখা। যদি সবাই কাজ শেখে সেই ক্ষেত্রে যদি ভবিষ্যতে চাকরি না হয় বা কোনো কাজের ব্যবস্থা না হয়, আপনি কাজ করতে পারবেন। অনলাইনে কাজ করে একটা চাকরিতে যে পরিমাণ বেতন আসে তার থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন প্রতি মাসে। তো সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই চ্যানেলে যুক্ত হয়ে যান, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন সবাই একটু। সবাই কমেন্টে জানাবেন কাজের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি দেখতে পাচ্ছি এখানে চল্লিশ জন মতো যুক্ত আছেন আমার লাইভে এই মুহূর্তে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মতো দেখছেন, কিন্তু কেউ কমেন্ট করছেন না। একটু কমেন্ট করে জানাবেন, কারো কোনো সমস্যা থাকলে একটু কমেন্টে জানাবেন, বা কে কে কাজ করতে যাচ্ছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। কে কে কাজ করতে যাচ্ছেন একটু কমেন্টে জানান। কে কে অনলাইনে কাজ করে আর্নিং করতে যাচ্ছেন একটু কমেন্টে জানিয়ে দেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন ভাই, যারা কাজ করে আর্নিং করতে যাচ্ছেন অনলাইন থেকে সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন। কে কে কাজ করতে যাচ্ছেন সবাই দ্রুত কমেন্ট করেন। স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে একদম জিরো থেকে কাজ শিখিয়ে দেওয়া হবে। স্টেপ বাই স্টেপ একদম সুন্দরভাবে জিরো থেকে কাজ শিখিয়ে দেবো, একদম জিরো থেকে কাজ শেখাবো। কে কে কাজ শিখতে যাচ্ছেন একটু কমেন্টে জানান। একদম জিরো থেকে কাজ শিখিয়ে দেবে, একটা টাকাও প্রয়োজন নাই, কাজ শেখার জন্য কোনো ফ্রি প্রয়োজন নাই, শুধু আমার চ্যানেলে যুক্ত থাকবেন। আপনাকে কাজ শিখতে কোনো টাকা দিতে হবে না, শুধু আমার চ্যানেলে যুক্ত থাকবেন। আমরা একটা ফ্রি ব্যাচ শুরু করেছি, আমরা কিন্তু একটা ফ্রি কোর্স শুরু করেছি, একদম ফ্রিতে কাজ শেখাবো, কারো কাছ থেকে কোনো টাকা নেব না। একটা ফ্রি ব্যাচ শুরু করা হয়েছে রমজান উপলক্ষে, কিন্তু এই ব্যাচটা আমাদের শুরু করা হয়েছে। আমাদের অনেক পেইড ব্যাচ রয়েছে যেখানে অনেক মানুষ কাজ করে ইনকাম করছে, তবে এটা আপনাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। রমজান উপলক্ষে একদম ফ্রি একটি ব্যাচ শেখানো হবে, একশো জনকে নেওয়া হবে, সেখানে একশো জনকে নেওয়া হবে। একটা রমজান উপলক্ষে একটা ব্যাচ আছে, সেখানে একশো জনকে নেওয়া হবে, একশো জনকে একদম ফ্রি কাজ শেখানো হবে, একশো জনকে একদম ফ্রি কাজ শেখানো হবে। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কে কে কাজ শিখতে যাচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন।
রমজান উপলক্ষে একশো জনকে ফ্রি কাজ শেখানো হবে। কে কে কাজ করতে যাচ্ছেন একটু কমেন্টে জানিয়ে দেন। সবাই একটু কমেন্ট করেন, কে কে কাজ শিখতে যাচ্ছেন একটু কমেন্ট করেন সবাই। একদম ফ্রিতে একশো জনকে কাজ দেওয়া হবে, কাজ শেখানো হবে একদম ফ্রিতে, একদম ফ্রিতে একশো জনকে কাজ শেখানো হবে। কে কে কাজ করতে যাচ্ছেন একটু কমেন্টে জানান। আমরা এখান থেকে আপনাকে কাজ শেখাবো এবং আমরাই আপনাকে কাজ দিয়ে দিব। আমরা আপনাকে কাজ শেখাবো এবং আমরাই আপনাকে কাজ দিয়ে দিব। কে কে কাজ করতে যাচ্ছেন একটু কমেন্টে জানান। আমরা কাজ শেখাবো, আমরাই আপনাকে কাজ দেবো। কাজ শেখানো শেষ হলে আমরা আপনাকে কাজ দিয়ে দেবো একদম ফ্রিতে। রমজান উপলক্ষে একদম ফ্রিতে একটি ব্যাচ শুরু হচ্ছে। রমজান উপলক্ষে একদম ফ্রিতে একটি ব্যাচ শুরু হচ্ছে। যারা অনলাইনে কাজ করে ইনকাম করতে যাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের সাথে থাকবেন। একদম ফ্রিতে একটি ব্যাচ শুরু হতে যাচ্ছে, একদম ফ্রিতে। কাজ শিখতে এক টাকার প্রয়োজন নেই, কাজ শিখতে একটি টাকারও প্রয়োজন নেই, আপনাকে একটি টাকাও দিতে হবে না। কাজ শেখার জন্য আপনাকে একটি টাকাও দিতে হবে না। কাজ শেখার জন্য আপনাকে একটি টাকাও দিতে হবে না। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাজ শেখানো হবে, কাজ শেখানো হবে, একদম ফ্রিতে কাজ শেখানো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করবেন এর মধ্যে আজকে একশো জন সাবস্ক্রাইব করলে এই একশো জনকে একদম ফ্রি কাজ শেখানো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একদম ফ্রি কাজ শেখানো হবে। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। কাজ শেখার জন্য শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাকে একদম ফ্রিতে কাজ শেখানো হবে। আমি দেখব লাস্ট কতজন সাবস্ক্রাইব করেছেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের নাম ধরে ধরে তাদেরকে কাজ শেখানো হবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জিমেইল একটা জিমেইল করে দেবো, তাদের সবাইকে আমি মেসেজ পাঠিয়ে দেবো। যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে আমি মেসেজ পাঠিয়ে দেবো, সবাই ফ্রিতে কাজ শিখতে পারবেন। আমাদের পেইড ব্যাচের পাশাপাশি একটি ফ্রি ব্যাচ শুরু হচ্ছে। যারা ফ্রিতে কাজ শিখতে যাচ্ছেন একদম ফ্রিতে, সবাই একটু কমেন্ট করেন। যারা একদম ফ্রিতে কাজ শিখতে যাচ্ছেন একদম ফ্রিতে, একটি টাকা দেওয়ার প্রয়োজন নাই, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে মেসেজ চলে যাবে। শুধু একশো জনের মধ্যেই লিমিট। একটি ব্যাচে আমরা একশো জনকে নিব। সবাই একশো জন যদি সাবস্ক্রাইব হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু একশো জনকে নিয়ে শুরু করতে চাচ্ছি। তো আপনি এখনই সাবস্ক্রাইব করুন, কাজ শিখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, দেরি করবেন না।
একদম ফ্রিতে, একদম ফ্রিতে একশো জনকে নেওয়া হবে, একদম ফ্রিতে একশো জনকে নেওয়া হবে, যাদেরকে কাজ শিখিয়ে দেওয়া হবে। কাজ শিখিয়ে দেওয়ার পর তাদেরকে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে কাজ দিব। আপনি এখানে কাজ করে প্রতি মাসে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আপনি এখানে কাজ করে প্রতি মাসে প্রতি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। প্রতি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন আপনি এখান থেকে কাজ শিখে। কাজ শিখে যাবেন শুধুমাত্র এক মাসের কোর্স, এক মাসের মধ্যে আপনি কাজ শিখে যাবেন একদম ফ্রিতে। এক মাস কাজ শেখাবে একদম ফ্রিতে। শুধু রমজান মাস উপলক্ষে একদম বেসিক থেকে হায়ার লেভেলের কাজ শিখিয়ে দেওয়া হবে। কিভাবে আপনি বায়ার পাবেন মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কিভাবে বায়ার পাবেন, মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কিভাবে বায়ার পাবেন, কিভাবে বায়ারের কাছে রিচ আউট করবেন, বায়ারের সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, কিভাবে কনভিন্স করে বায়ারের কাছ থেকে কাজ নেবেন, বিস্তারিত কিন্তু আলোচনা করা হবে। আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দেওয়া হবে স্টেপ বাই স্টেপ কিভাবে বায়ার পাবেন আউট অফ মার্কেট প্লেস এবং মার্কেট প্লেস থেকে। কাজ পাওয়ার পর কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ জমা দেবেন এবং কিভাবে পেমেন্ট গ্রহণ করবেন, সমস্ত কিছু কিন্তু একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেওয়া হবে কিভাবে কাজ করবেন, কিভাবে বায়ারের কাছ থেকে পেমেন্ট নেবেন, মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে কাজ নেবেন, বায়ারের কাছে কিভাবে রিচ আউট করবেন, কিভাবে বায়ারকে মেসেজ দিবেন, বায়ারকে কিভাবে কনভিন্স করার মাধ্যমে আপনি কাজ নেবেন, কিভাবে বায়ারের কাছ থেকে পেমেন্ট নেবেন, বিস্তারিত কিন্তু শিখিয়ে দিব আমরা একদম ফ্রিতে। রমজান মাস উপলক্ষে আমাদের একটা ফ্রি কোর্স চালু হতে যাচ্ছে। রমজান মাস উপলক্ষে আমাদের একটা ফ্রি কোর্স চালু হতে যাচ্ছে, যেখানে আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, একদম ফ্রি কোর্স, এক টাকাও দিতে হবে না। রমজান মাস উপলক্ষে এক টাকাও দিতে হবে না, একদম ফ্রি কোর্স। এক মাসের মধ্যে আপনি কাজ শিখে যাবেন, কিভাবে বায়ারের কাছে কাজ জমা দেবেন, কিভাবে তার থেকে পেমেন্ট নেবেন, বায়ার কোথায় পাবেন, আর ডিজাইন কিভাবে সেল করবেন, কিভাবে ফ্রি পিক অথবা ক্যাফে প্রেসে ডিজাইন সেল করবেন, এটা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। কিভাবে ডিজাইন করবেন, কিভাবে ডিজাইন সেল করবেন, কিভাবে পেমেন্ট পাবেন, অ্যাকাউন্ট সেট আপ সহ আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে।
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। কেউ যাবেন না, কেউ যাবেন না। এখনই কিন্তু আপনাদেরকে লাকি ড্র করে অথবা একশো জনকে নেওয়া হবে কাজের জন্য, একশো জনকে নেওয়া হবে, একশো জনকে নেওয়া হবে একদম ফ্রিতে। একশো জনকে ট্রেনিং করানো হবে, অনলাইন কোর্স একদম ফ্রিতে। একশো জনকে অনলাইন ক্লাসের মাধ্যমে কাজ শেখানো হবে, একদম ফ্রিতে অনলাইন ক্লাসের মাধ্যমে একশো জনকে কাজ শেখানো হবে, একদম ফ্রিতে একশো জনকে কাজ শেখানো হবে, একদম ফ্রিতে একশো জনকে কাজ শেখানো হবে, একদম ফ্রিতে, একদম ফ্রিতে একশো জনকে কাজ শেখানো হবে। যারা সাবস্ক্রাইব করবেন তাদের মধ্য থেকে, যারা সাবস্ক্রাইব করবেন তাদের মধ্য থেকে একশো জনকে কাজ শেখানো হবে। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মধ্য থেকে একশো জনকে একদম ফ্রিতে কাজ শেখানো হবে। কীভাবে বাইরের কাছে পৌঁছাবেন, কীভাবে বাইরের কাছ থেকে কাজ নেবেন, বিস্তারিত কিন্তু আলোচনা করা হবে। কে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানিয়ে দেন, কে কে যুক্ত আছেন একটু কমেন্টে জানিয়ে দেন। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকে যুক্ত আছেন, তো সবাই একটু কমেন্টে জানান।